রাত বারোটায় নিজের বার্থডে অ্যানাউন্সমেন্ট কইরা ভিডিও কইরা কান্নাকাটি করছি, আর ওই কান্নাকাটি দেখে আমার কাছে এই গিফট আইছে, আর এই গিফটের শাড়ি পরেই আমি ঘুরতে যাবো। পরিমাণ বেহায়া আমি। তো আয়েন আজকের গেট রেডি উইথ মি বেহায়াপনার লগে শুরু করুন যাক। ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন।
Flashback.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি হালকা করে কয়েকটা মানুষের কিছু কথা শোনাবো, তো যদি গায়ে লাগা জায়গা আন্তরিকভাবে দুঃখিত, একটু মলম লাগাই। তার আগে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। এটা ছিল আমার বার্থডের দিন সন্ধ্যার সময়। সকালবেলা তো দেখছেন আপনারা আমার কাছে গিফট আইছিল, যে কিনা আমার নিজের মানুষ আমার জন্য পাঠাইছিল আমার বার্থডে উপলক্ষে, বাট আমি তার কাছে কোনো ধরনের এক্সপেকটেশন রাখি নাই। আর কেক টেক কাটারও কোনো নিয়ত ছিল না। আমি আগের বছরই কইছিলাম আমি কেক টেক কাটবো না, কিন্তু আমার যে মানুষটা তার তো এমনিতে সে সাইডা দিব না, মানে বার্থডে কেক কেন কাটবো না আর গিফটই কেন বা নিবো না, তো এগুলা নিয়ে তার অনেক তর্কাতর্কি। তো এক পর্যায়ে খুব ঝগড়ায় লেগে গেছিলাম। তো ফাইনালি সে তার কথা রাখছে, সে তার মতন করে আমার জন্য গিফট পাঠাই ছাড়ছে। কিছু কিছু আপুরা যাও কিনা খাইসলতি মানুষটা দুইটা কথা শোনানোর বলতেছে যে কি পরিমাণ ছ্যাচোর একটা মানুষ হইতে পারে, লাইভে কান্নাকাটি করে গিফট নেয়। আমার মানুষটার আমার বার্থডে ডেট আগে থেকেই মনে ছিল, সে আগে থেকে প্ল্যান করে রাখছিল আমার জন্য এগুলো এগুলো সে করব, কিন্তু আমি বারবার করে না করছি। সে যে আমার এইভাবে সারপ্রাইজ করব ওইটা আমি বুঝি নাই। তো আমি কইছি আমি কেক কাটবো না, আমি কইছি আমি বার্থডে সেলিব্রেট করবো না। এখন আমার হইয়া যদি অন্য কেউ আমার বার্থডে সেলিব্রেট করতে যায় আর সে যদি এত শখ করে, ওইটারে নষ্ট করে দেওয়ার তো কোনো সুযোগই নাই বা কোনো ইচ্ছাই আমার নাই, যেহেতু মানুষটা আমার। তো যেহেতু ও এত ভালোবেসে আমার জন্য জিনিসগুলো পাঠাইছে, কেমনে আমি নিতে অস্বীকার করি। তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি যে তার এতটুকু এফোর্টস আমার জন্য সে দিছে, আর আমার বার্থডেটা এত বেশি স্পেশাল করছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো তাড়াতাড়ি করে এই শাড়িটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, সি গ্রিন কালার। কালারটা পছন্দ হওয়ার অনেকগুলো কারণ আছে। সি গ্রিন আমার এমনিতেও অনেক ভালো লাগে, কারণ গ্রিন কালার আমার খুব ফেভারিট, আর আমার কালেকশনে এই কালারের একটা শাড়িও নাই। মানুষ তার শখের মানুষের লেগে কি পরিমাণ এফোর্ট দিতে পারে। পুরুষ মানুষ তো এমনিতেই আপনার শাড়ি শুড়ি চুড়ি এগুলো কেনার ক্ষেত্রে একেবারে আনাড়ি। নিজের হাতে পছন্দ কইরা আরো কয়েকটা আপু ছিল, ওগুলো জিজ্ঞাসা কইরা যে কোন কালারটা ভাল লাগবো, কোনটার সাথে কোনটা ম্যাচিং হইব, প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি খুঁজা সে আমার জন্য কম্বো সাজাইছে। আর সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার, আমার কাছে যে ফুলের তোড়াটা ছিল, মানে চকলেট বুকে, ওইটা সে নিজের হাতে মেক করছে। মানে কি পরিমাণ এফোর্টস একটা মানুষের হইতে পারে। মানুষটার ভালোবাসা কিভাবে আমি প্রত্যাখ্যান করি। তো যাই হোক, যেহেতু এত ভালোবাসা জিনিসটা পাঠাইছে, না সাজলে তো একেবারে অপমান হয়ে যায়। এটা আমার কাছে অনেক খুশির মুহূর্ত, যেটা কিনা আমি মুখ দিয়ে বইলা বুঝাইতে পারবো না। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমি রেডি হইতেছি, কারণ আজকে তার সাথে আমি বার্থডে সেলিব্রেট করতে বাইরে যাব। সুন্দর করে সিম্পলের মধ্যে একটু মেকআপ করে নিতেছিলাম। অলওয়েজ আমি যেটা করি, আমি কখনো আইশ্যাডো মনে হয় ঠিক মতন অ্যাপ্লাই করি না, কারণ আমার না অতিরিক্ত মেকআপ ভালো লাগে না। আমার মানুষটারও অতিরিক্ত মেকআপ, অতিরিক্ত জাকজমক ড্রেস এগুলো তার পছন্দ না, সিমসাম সিম্পলের ভিতরে সে খুব পছন্দ করে, আর আমিও ওইভাবেই থাকার চেষ্টা করি। শাড়িটা পইরা আমার নিজের কাছে এত ভালো লাগতেছিল। শাড়ির সাথে অবশ্য ব্লাউজের পিস ছিল, কিন্তু যেহেতু দিছেই মাত্র কয়েক ঘন্টা আগে, তো এইটুকু সময়ের ভিতরে ব্লাউজ বানানো তো ইম্পসিবল। কোনো মতে একটা ব্ল্যাক ব্লাউজ ছিল, ওইটা দিয়ে পরে নিলাম। পরে আমি এটা ব্লাউজটা মেক করে নিবো। আর এই শাড়ি তো সারা জীবন আমার কাছে তোলাই থাকবো, এটা পরবো না আমি, সারা জীবন চোখ দা ছায়া ছায়া দেখা যাবো। শাড়ি হইতেছে মায়া মানুষের ইমোশন, আর ওই শাড়ি যদি পাঠায় তার নিজের পছন্দের মানুষ, তাইলে তো কোনো কথাই নাই। আগের বছর বার্থডেটা অনেক জাঁকজমক ভাবে করলেও এই বছর খুবই সিম্পল রাখছি, কিছুই করি নাই। বাট তারপরও কেন জানি আগের বছরের তুলনায় এই বছরের বার্থডেটা একটু বেশি স্পেশাল ছিল। দিন প্রায় শেষ, তারপরও দিনটা অনেকটা ছোট, তো পাঁচটা ছয়টার ভিতরে বের হওয়ার কথা ছিল। আমি পৌনে ছয়টার সময় মেকআপ করতেছিলাম। ভিডিওর ফাঁকে আরেকটা কথা বলে দিই, যে আপুরা এসব খোঁচা মার্কা চুলকানি মার্কা কথাবার্তা বলেন, ফর your kind information, আপনাদের কথা আমার শরীরের কোথাও লাগে না। তো নিজের কথাগুলারে নষ্ট করার কোনো মানেই হয় না। এই কথাগুলো আপনার নিজের কোনো কাজে লাগান যেটা কিনা আসলে ওয়ার্থ it. পরে দেখেন শাড়ির সাথে ম্যাচিং করে গলার সেটটা পর্যন্ত কিনছে। এটা অবশ্য ফিল্টার এরকম লাগতেছে, বাট এটা খুবই সিমিলার লগে সামনাসামনি দেখতেও অনেক ভালো লাগতেছিল। আর আমার কাছে তার দেওয়া এই গিফটটা এত পছন্দ হয়েছে বলার বাইরে। সে কখনো আমার এভাবে গিফট করে নাই, এই মনে হয় প্রথমবারের মতো আমার বার্থডেতে এতগুলা গিফট এক লগে দিল। মানুষ থাকে না চাপা স্বভাবের, তা করে না কয়ে দিলে তারা বুঝে না, মানে ওইতেছে ওই টাইপের, না কয়ে দিলে না কিচ্ছুই বুঝে না। আর আমার না কিছু বলতেও ইচ্ছা করে না। কেমন হইলো ব্যাপারটা? যখন যেটা ভাল লাগে, যেটা পছন্দ হয়, আমি নিজে থেকে কিনা ফেলাই। আমি কখনো কারোর জন্য অপেক্ষা করি না সে আমার কখনো এটা কিনা দিব। মানে আমি সেলফ অবসেসড। ওই সেলফ অবসেসড মানুষটারে যখন কেউ নিজে পছন্দ করে কিছু গিফট করে, বুঝতে পারতেছেন এর মূল্যটা কত বেশি। মানে আমি জাস্ট প্রাইস কাউন্ট করতে পারবো না, প্রাইসলেস। মনের মাধুরী নিয়ে আমি সুন্দর মতন করে সাজতেছিলাম, আর নিজের এত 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 সুন্দর লাগতেছিল বলার বাইরে, মানে অন্যরকমই একটা ভালো লাগা কাজ করতেছিল। অবশেষে আমি সবার কাছে আমার জন্য শুধু দোয়া চাই, আর কিছু আপনারা করতে হইব না। আপনারা আমার হেট করেন, আমি হেট করার মতন কিছু করতেছিও না। একটু জাস্ট ভালো থাকতে চাই, সবকিছু মিলায়া একটু সুখ শান্তি চাই, জীবনে আর কিছুই চাওয়ার নাই। অনেক চড়া উতরাও দেখছি, সবশেষে শুধু এতটুকুই চাই, জীবনে একটু মানসিক শান্তি, একটা নিজের মানুষ, একটু সুখ শান্তি, আর কিচ্ছুই না। নিজেরে যথেষ্ট গুটাই নিছি, সময়ের লগে লগে হয়তো বা আরো গুটাই নিমু। আপনার কাছে আমার তেমন কিছু বলারও নাই, চাওয়ারও নাই, যা আপনাকে ভালো মনে হয়। কইতে কইতে এদিকে আমার রেডি হওয়া কমপ্লিট, আর ওদিকে আমার যাওয়ার সময় হয়ে গেছে। বারবার ফোন আইতেছিল কতক্ষণে বেরোমো, আবার একটা খোপাও দিছে। যাই হোক ম্যাচ করে নাই, বাট তারপরও এতটুকু যে করছে এইটাই অনেক। তো সুন্দর করে খোপাটাও নিয়ে নিলাম। আর আমার হাতে যে লিপস্টিকটা, এইটাও কিন্তু হইতেছে ওনার নিজেরই দেওয়া। কিছু মানুষের ভালোবাসা প্রকাশের প্যাটার্নটা খুবই আলাদা, আর ওইসব মানুষের ভালোবাসা একবার বুঝতে পারলে বাকি জীবন শুধু সুখ আর সুখ।
তো যাই হোক, কথা কইতে কইতে আমি ফুল রেডি হয়ে গেছি। আমার দেখতে কিরকম লাগতেছে কমেন্ট সেকশনে জানাই। আমার মানুষের রিয়াকশনের কথা আমি আপনাদের কি কমু, ওইটা আমার কাছেই থাক, বাট তার অনেক পছন্দ হয়েছে, এটা হলো সব থেকে বড় কথা। আর আমি নিজেও অনেক বেশি খুশি। আল্লাহ যা করবো ভালোর জন্যই করবো, আমি এতটুকুই আশাবাদী, আমার নিরাশ করবো না। বাকিটা তো আল্লাহর হাতে, সুখ দুঃখ সবকিছু আসলে আল্লাহ প্রদত্ত, শুধুমাত্র আমগো চাওয়ার ধরনটা কেমন এটার উপর ডিপেন্ড করে। কাউরে ঘৃণা করার দরকার নাই, কারণ আপনি কাউরে ঘৃণা করলে ওইটা আপনার উপরে আয় পড়বো। তো যাই হোক, এই ছিল আমার আজকের গেট রেডি উইথ মি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।